ইনকিলাব জিন্দাবাদ। জুলাই আগস্ট বিপ্লবের শক্তিগুলো একসাথে নাই, একে অন্যের সাথে লড়াই করতেছে। বিপ্লবে যারা যুক্ত ছিল তাদের মধ্যে হতাশা, আর একদিকে আওয়ামী লীগের ফিরে আসার হুঙ্কার, সমাজের নানান ক্ষেত্রে অস্থিরতা। এই প্রেক্ষিতে সবার মনেই প্রশ্ন, বিপ্লব কি পরাজিত হচ্ছে? আমরা এই প্রশ্নটার উত্তর খুঁজব কিভাবে বিপ্লবটা সম্ভব হয়েছিল সেইটার বিশ্লেষণে। আপনারা নিজেরাই বুঝে যাবেন বিপ্লব পরাজিত হবে কিনা বা পরাজিত হইতে যাইতেছে কিনা। আমরা একটা অসম্ভব যুদ্ধে বিজয়ী হয়েছি। এটা একেবারেই অসম্ভব ছিল, কিন্তু জিতছি। আমাদের সন্তানেরা সে অসম্ভবকে সম্ভব করে তুলছে। কিভাবে? এটা যদি আমরা বুঝি তাহলে আগামীর বাংলাদেশ কেমন হবে, বিপ্লবকে কিভাবে রক্ষা করতে হবে, বিপ্লব আসলেই রক্ষা পাবে কিনা, সবকিছুর নিশানা আমরা পেয়ে যাব। আমরা বুঝবো অন্তরের কোন আগুনে জ্বলে আবু সাইদ বুলেটের সামনে বুক চিতায় দাঁড়াইছিল। আসেন আমরা সেই আলাপে ঢুকি। এই আলাপটা একটু দার্শনিক, কিন্তু এই আলাপটা শেষ করলে বুঝবেন যে আমাদের অনেক না জানা কথা, আমাদের অনেক আশঙ্কার কথা এই দার্শনিক আলাপে পরিষ্কার হয়ে গেছে। জার্মান একজন দার্শনিক ছিলেন, হেগেল নাম, পৃথিবীর ইতিহাসে সেরা একজন দার্শনিক। হেগেলের একটা ধারণা ছিল গাইস্ট, GEIST। এই ধারণা দিয়ে তিনি পৃথিবীর ইতিহাসের অগ্রযাত্রাকে ব্যাখ্যা করছেন। গাইস্ট আসলে কি? হেগেল বলেন যে গাইস্ট হলো এমন এক ধরনের ঐক্যবদ্ধ চেতনা যা ব্যক্তির চেতনাকে অতিক্রম করে, কিন্তু ঐতিহাসিক এবং সামাজিক পরিসরের মধ্যে দিয়ে নিজের প্রকাশ ঘটায়। এটা ব্যক্তির চেতনা না, সমষ্টির চেতনা, এবং এটা কোনো একটা ঐতিহাসিক মুহূর্তে প্রকাশিত হয়। কিভাবে? আমরা এটা একটু বুঝে দেখি। ধরেন আমি, আপনি, আমরা সবাই আলাদা মানুষ, তাই না? আমাদের আলাদা চিন্তা আছে, আলাদা ধান্দা আছে, আলাদা স্বপ্ন আছে, আলাদা আকাঙ্ক্ষা আছে, আলাদা পথ আছে। আপনার মাথায় কি চিন্তা খেলা করতেছে আমি কি জানি? জানি না। বা আমার মাথায় কি চিন্তা খেলা করতেছে আপনি জানেন? জানেন না। গাইস্ট হইতেছে সেই চেতনা, সেই চিন্তা, সেই ধান্দা যা একই সাথে একইভাবে আমাদের সবার মধ্যে হাজির হয় কোনো একটা ঐতিহাসিক মুহূর্তে। আপনি যাত্রাবাড়ির রাস্তায় লড়াই করতেছেন কিনা, অথবা চট্টগ্রামের কোনো একটা রাস্তায় দখল নিতেছেন কিনা, নাকি আমি প্যারিসের বাস্তিলে স্লোগান তুলতেছি, এটা বিষয় না। বিষয় হইতেছে আপনি, আমি, আমাদের সবার চিন্তা লক্ষ্য এক, মঞ্জিল এক। আপনি আমার চিন্তা জানেন, আমি আপনার চিন্তা জানি, একে একে মিলে গেছে, প্রাণে প্রাণে মেলা। এইটালে বলে গাইস্ট। বাংলায় বলে মহাজীবন, ধর্মে বলে খোদাই বা ঐশ্বরিক। আমরা এক প্রাণ হইয়া যাই। যে কোনো বিপ্লবে এই মুহূর্তটা আসতে হয়। এই সেই মুহূর্ত, যেই মুহূর্তে গাইস্ট বা মহাজীবনের ডাক পাই, সেই মুহূর্তটারে বলে মাহেন্দ্রক্ষণ। এই গাইস্ট এক মহাশক্তি, অপ্রতিরোধ্য, অপরাজেয়। একটারে মারলে সেইটাই যায়, যেডিরে মারি সেটাই যায়, বাকিরা পালায় না। ওই যে বলছিল না ওই পুলিশ অফিসার, আধুনিক দুনিয়াতে এই অবিশ্বাস্য মুহূর্ত আর আসে নাই, বাংলাদেশে আসছে। এই গাইস্ট একে একে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এবং শেষ পর্যন্ত সার্বজনীন চেতনায় নিজেকে প্রকাশ করে। আমাদের সবার চেতনা, সবার চিন্তা একটাই ছিল, ফ্যাসিবাদের পতন। হেগেলের মতে গাইস্ট হইতেছে একটা ঐতিহাসিক প্রক্রিয়া যা মানুষকে মুক্তি আর বিকাশের দিকে নিয়ে যায়। এই গাইস্টের উদ্ভব হইছে, সে তার পথ চলবে। ইসলামে এই ধারণাকে একসাথে বুঝবেন তিনটা জিনিস দিয়া: উম্মা, ফিতরা আর রুহ। গাইস্ট হইতেছে সেই চেতনা যা একই সাথে উম্মা, একই সাথে ফিতরা, একই সাথে রুহ, যা আমাদের উৎসের দিকে টাইনা নিয়ে যায়। আমাদের উৎস কি? আমাদের উৎস হইতেছে সেইটা যেইখান থেকে আমরা আসছি আর যেইখানে আমরা আবার ফিরে যাব, যাইতেই হবে। সেই ঐশী উৎসের সাথে আমরা কানেক্টেড হয়ে যাই। এটারই বলে মহাপ্রাণ, এটারই বলে মহাজীবন। এই প্রবল ফ্যাসিস্ট শক্তি তার সব পুলিশ, সব অস্ত্র, সব হেলিকপ্টার, সব স্নাইপার, সব গুন্ডা নিয়ে পরাজিত হইয়া যায়। তাইলে গাইস্ট কখন ইতিহাসের চালিকা শক্তি হয়ে ওঠে? কখন একটা জাতির মধ্যে গাইস্ট, রুহ, উম্মার ধারণা, ফিতরা একই সাথে জায়গা ওঠে। হেগেল বলছেন যে সমাজ কখনো স্থির থাকে না, এটা সংঘাত এবং মতবিরোধের মধ্যে দিয়ে আগায় চলে। এই মতবিরোধ কখনো সামাজিক বিতর্কে নিরসন হইয়া যায়। যদি সামাজিক বিতর্কে এটা নিরসন না হয়, তখন রক্তাক্ত বিপ্লবের জন্ম দেয়। সে বিপ্লব থেকেই জন্ম হয় আর একটা নতুন সমাজ, নতুন ধারার, যা মানুষের চেতনাকে, সমাজকে আগায় নিয়ে যায় নিজে নিজেই। বিপ্লব হইলে সে প্রক্রিয়া যার মাধ্যমে এই রুহ পুরনো কাঠামো ভেঙ্গা, চেতনা ভেঙ্গা নতুনের পথে অগ্রসর হয়। ফরাসি বিপ্লবের কথাই বলেন। এই ফরাসি বিপ্লবে ব্যক্তি স্বাধীনতার ধারণা, সমতার আকাঙ্ক্ষা এবং সামষ্টির উন্নতির দৃষ্টি থেকে নতুন এক সামাজিক চেতনার উন্মেষ ঘটে। হেগেল এইটারে গাইস্টের একটা অপরিহার্য অগ্রগতি হিসেবে দেখছিলেন, যেখানে পুরোনা জমিদারতান্ত্রিক শাসন ব্যবস্থা ভেঙ্গা গণতান্ত্রিক সমাজ কাঠামোর উদ্ভব ঘটে। এই ফরাসি বিপ্লবেও নানা হতাশা ছিল। এই ফরাসি বিপ্লবের নেতা যারা ছিল তাদের মধ্যে কাউকে কাউকে গিলোটিনে দেওয়া হয়েছিল। চরম অরাজকতা ঘটছিল ফরাসি বিপ্লবের পরে, কিন্তু নতুন সমাজ তার মধ্যে থেকেই গড়ে উঠছে। বিপ্লবের পরে যা হয়, এখন যা দেখতেছেন বাংলাদেশে, এইটা সৃষ্টির প্রসব বেদনা। এই প্রসবের বেদনা ছাড়া নতুন কিছু সৃষ্টি হবে না।
বিপ্লব মহাজীবনের উন্মেষের মধ্যে দিয়ে ব্যক্তিগত এবং সামষ্টিক স্বাধীনতার মুক্তির নতুন সম্ভাবনা সৃষ্টি করে এবং এই বিপ্লবের মধ্যে দিয়ে পুরানো চেতনা, সমাজের কাঠামো চ্যালেঞ্জের মুখে পড়ে এবং এই চ্যালেঞ্জের মধ্যে দিয়া সামষ্টিক চেতনা, রূহ, ফিতরাত, উম্মার ধারণা আরো বিকশিত হয়। বিপ্লব হলো সেই মাধ্যম যার মাধ্যমে একটা জনগোষ্ঠী নিজেকে নতুন করে আবিষ্কার করে এবং একটা নতুন স্তরে উন্নীত হয়। আপনি এই বিপ্লবকে সাংবিধানিক ধারাবাহিকতা দিয়ে বাঁধতে পারবেন না, কারণ ওই সাংবিধানিক ধারাবাহিকতা ভাঙার জন্যই এই বিপ্লব হয়েছে। এই বিপ্লব থেকে উত্থিত শক্তি সামষ্টিক পরিবর্তন, বৈপ্লবিক পরিবর্তন ছাড়া থামবে না, থামতে পারে না। আমরা সেই জন্যই বিপ্লবী সরকার চাইছিলাম, আমরা সেই জন্যই নতুন রিপাবলিক চাইছিলাম। নতুন রাষ্ট্র গঠন ছাড়া এই সংঘাত, যেই সংঘাতের কারণে রক্তপাত হয়েছে, সেটা অমীমাংসিত থেকে যাবে। 1971-এ একটা বিপুল সম্ভাবনা সৃষ্টি হয়েছিল। যেই মানুষটা আমাদের মুক্তির প্রতীক ছিল, যার অঙ্গুলি হেলনে সারা বাংলাদেশের প্রাণ জায়গা উঠত, 4 বছরের কম সময়ের মধ্যে সেই মানুষটার মৃত্যুতে সারা দেশ উল্লাস করলো। কেন? কারণ সেই সম্ভাবনার সাথে সে বিশ্বাসঘাতকতা করছিল। গত 15 বছরের বিরামহীন চেষ্টায় তারে পুনরুত্থিত করার চেষ্টা করছিল, হয় নাই, বরং তার মূর্তিগুলো তো গেছেই, সাথে সাথে 32 নম্বরে জ্বালায় দিছে জনতা। আজকেও যারা বিপ্লবের আকাঙ্ক্ষার সাথে বেইমানি করবেন, তারা সাময়িকভাবে হয়তো জিতে যেতে পারেন, মনে করতে পারেন জিতে গেলাম, কিন্তু আখেরে এইভাবে ইতিহাসে স্থান পাবেন। আস্তা করে গাড়পেলি করবেন না। যদি ইতিহাসের আস্তা করতে নিক্ষিপ্ত হইতে না চান, নতুন রিপাবলিক গড়ার কাজে হাত লাগান। জাতি অপেক্ষা করতেছে। যেই লড়াই শুরু হয়েছিল তা আমাদের সমাপ্ত করতে হবে। এইবার আসেন বলি, লড়াইটা কিসের? আমরা কিসের জন্য লড়াই করছিলাম বা আমরা কিসের জন্য লড়াইটা আসলে করি? হাসিনার উৎখাতের জন্য লড়াই করছি? ফ্যাসিবাদের অবসানের জন্য লড়াই করছি? না, আমরা লড়াই করি তার চাইতে বড় কিছুর জন্য। আমরা একটা স্লোগান দিতাম ছাত্র জীবনে, আপনারাও দিছেন অনেকে, লড়াই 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 চাই, লড়াই করি বাঁচতে চাই। সম্ভবত পৃথিবীর সবচেয়ে সুন্দর দার্শনিক স্লোগান। আমি বেঁচে থাকার জন্য লড়াই করি, আমার জীবনটাই আসলে লড়াই। তাহলে বেঁচে থাকার মানেটা কি? কি হলে বুঝবো আমি বেঁচে আছি? আমাদের প্রত্যেকেরই শরীর তো মইরা যাবে, বৃদ্ধ হবে, বুড়া খাটাস হবে, হ্যাঁ, প্রফেসর ইউনূসের মন্ত্রিসভার কিছু কিছু সদস্যদের মতো। আমার জীবন তো অনন্ত না, আমার জীবন নশ্বর, আমাদের প্রত্যেকেরই জীবন নশ্বর। কিন্তু আমি তখনই জিন্দা যখন আমি আমার এই জীবনকে পরমের সাথে যুক্ত করতে পারি, মহাজীবনের সাথে যুক্ত করতে পারি। আমি মহাজীবনের সাথে যখন যুক্ত হইয়া যাই তখন আমি অমর। এই নশ্বর জীবনকে, আমার নশ্বর অস্তিত্বকে আমি বিসর্জন দিতে পারি সেই অমরত্বের স্বাদ নিতে। আমি আমার অস্তিত্বের চাইতে বড় কিছুর জন্য নিজের অস্তিত্বকে বিসর্জন দিতে তৈরি থাকি।
এটাই বাঁচা। কারণ আমি তখন ইতিহাসের অংশ হইয়া যাই, আমার ভিতরে স্পিরিট, রুহু, পরম সত্তা জাইগা ওঠে। তাই জীবন তুচ্ছ হয়ে যায়, শরীর তুচ্ছ হইয়া যায়। এই স্পিরিট, রুহ, পরম সত্য, এই জন্যেই শাহাদাত এত মহিয়ান, এত গুরুত্বপূর্ণ। কারণ এই রক্ত দেওয়ার মধ্যে থেকে আমি নিজেকে অনন্তের সাথে যুক্ত কইরা ফেলি, আমার উৎসের সাথে যুক্ত করে ফেলি, আমার পরমের সাথে যুক্ত করে ফেলি, আমার খোদার সাথে যুক্ত করে ফেলি। তাইলে এই লড়াই সত্যের জন্য লড়াই, এই লড়াই সত্যের নিকটবর্তী হওয়ার জন্যে, এই রুহ জায়গা ওঠার জন্যে মাটির সাথে রক্ত মিশতে হয়। আমার নিজের, আমার সন্তানের, আমার ভাইয়ের, আমার মেয়ের, আমার পিতার মাটির সাথে রক্ত মিশে আমাদের সেই মহাজীবনের খোঁজ দেয়, উৎসের খোঁজ দেয়। আমি কানেক্ট করি। আমি আবু জাফর ওবায়দুল্লাহর একটা কবিতা বলি এখন, আপনারা হয়তো অনেকেই শুনছেন, আপনারা এখন কানেক্ট করতে পারবেন, কবিতার প্রত্যেকটা শব্দের অর্থ বুঝতে পারবেন। আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। যে কবিতা শুনতে জানে না, সে ঝড়ের আর্তনাদ শুনবে। যে কবিতা শুনতে জানে না, সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। যে কবিতা শুনতে জানে না, সে আজন্ম ক্রীতদাস থেকে যাবে। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবাহমান নদী যে সাঁতার জানে না, তাকেও ভাসিয়ে রাখে। যে কবিতা শুনতে জানে না, সে নদীতে ভাসতে পারে না। যে কবিতা শুনতে জানে না, সে মাছের সঙ্গে খেলা করতে পারে না। যে কবিতা শুনতে জানে না, সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি। ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে, ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি। যে কবিতা শুনতে জানে না, সে সন্তানের জন্য মরতে পারে না। যে কবিতা শুনতে জানে না, সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না। যে কবিতা শুনতে জানে না, সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি ক্রীতদাস ছিলেন। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? এখন বুঝছেন কবিতা কি? কবিতা হচ্ছে সেই মহাজীবন, কবিতা হচ্ছে সেই মুক্তির ডাক। এই জন্যই দেখবেন প্রত্যেকটা ধর্মগ্রন্থের সূরা, শ্লোক, আয়াত সবকিছু কবিতার মতো, কবিতার ছন্দে ছন্দে ঐশী বাণী কবিতা হয়ে আসে।
হাসিনা পরাজিত হয়েছে কারণ এটা না সে ফ্যাসিস্ট, কারণ এইটা সে মিথ্যার পূজারী, সে কবিতা শুনতে জানে না। আমরা সত্যের পক্ষে ছিলাম, তাই বিজয়ী হয়েছি। যেই জাতি নিজের আত্মশক্তিকে একবার চিনতে পারে, সে বারে বারে তার কাছে ফিরে যাবে, সে বারে বারে তার উৎসে ফিরতে চাইবে। ষড়যন্ত্র করে সাময়িকভাবে দমায় দিতে পারবে, কিছুটা পিছায় দিতে পারবে, কিন্তু বিপ্লবকে পরাজিত করতে পারবে না। বাংলাদেশ পুরনো সংবিধানে ফিরবে না, বাংলাদেশ পুরনো ব্যবস্থায় ফিরবে না। রক্ত, ত্যাগ আর অশ্রুর মধ্যে দিয়ে যে বাংলাদেশ উত্থিত হয়েছে, সেই বাংলাদেশকে পরাজিত করার শক্তি কারো নাই। আমরা আমাদের মঞ্জিলে পৌঁছাবো, কোনো বাধাই আমাদের আটকাইতে পারবে না ইনশাল্লাহ।